আসসালামু আলাইকুম, আমি হাকিম রফিক সরকার। বন্ধুরা আমার, এইটি গাছ দেখেন, এটির নাম হচ্ছে বন তুলসী, কিন্তু তুলসীর মতনই গ্রানটা খুব সুন্দর, এর ওষুধি গুণে ভরপুর। সেরকম এই পাতা যদি আপনি সেবন করেন, চার মতো করে পাতা সেবন করতে পারবেন, কাঁচাও খেতে পারবেন, তিতা লাগে আপনি কাঁচা খাবেন, খুব বিশাল উপকার পাবেন, জটিল কঠিন সমস্যা থেকে মুক্ত পাবেন। এই বন তুলসীটা দেখেন, এই বন তুলসী যদি আপনি সেবন করতে পারেন, এই ফুলটা দেখছেন, এই যে ফুলগুলি দেখেন, এই যে ফুলগুলি, এই যে এইগুলি একটু ক্যামেরা দেখো, এই ফুলগুলি দেখেন, আমি এই ফুলগুলির ভিতরে ঔষধি গুণে ভরপুর রয়েছে। এই বন তুলসী দেখেন, আমি আবারও দেখাচ্ছি, এই বন তুলসীর ভিতরে আল্লাহ অনেক গুণ ক্ষমতা, এই যে এমনিই হর হামেশা জঙ্গলে হয়ে থাকে, আপনি ব্যবহার করে দেখবেন, খেয়ে দেখবেন। এই যে শিকড়টা দেখছেন না, এই যে শিকড়, এই শিকড়ের যে কি গুণ ক্ষমতা আল্লাহর ভিতরে দিয়েছে আপনি কল্পনাই করতে পারবেন না। এই পর্যন্ত শিকড়টা আপনি কেটে নেবেন, এই পর্যন্ত এই বা ধুলা বালিগুলি ফালাইয়া পরিষ্কার করে নেবেন। এই বন তুলসীর শিকড় শেষে আদার সাথে, মধুর সাথে, কালো জিরার সাথে যদি সেবন করতে পারেন, আপনি গোবর গোপন সমস্যা থেকে চিরমুক্তি পেয়ে যাবেন। যারা গোপন সমস্যায় ভুগছেন, অনেক ওষুধ খেয়ে ব্যর্থ হয়ে গেছেন গা, আমি আবারও দেখাচ্ছি, এটার নাম হলো বন তুলসী। এটার সাথে আদার সাথে মিশ করবেন, কালো জিরার সাথে মিশ করে খাঁটি মধুদা সেবন করতে পারলে আপনি চিরস্থায়ী ভালো হবেন, এবং এই পাতাও খেতে পারলে ভালো হবেন। এক ভিডিও সব বলা সম্ভব না। আমি আবার বলছি, যারা আমাকে পেজে দেখছেন একটু শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, দয়া করে মেহরবানি করে, যেহেতু আপনার সাবস্ক্রাইবের মধ্যে আরেক ভাই জানতে পারে, বুঝতে পারে, সে যেন উপকার পায়, আপনিও সবের বাগি হয়ে যাবেন। এই যে বন তুলসী অনেক এলাকায় এগুলি পাওয়া যায়, এই ফুলের ভিতরে অনেক গুণ ক্ষমতা রয়েছে। আপনি এই যে ফুলগুলি দেখছেন, এই ফুলগুলি যদি আপনি সেবন করেন, নগদ রেজাল্ট পাবেন, নগদ খাওয়ার পর উপকার পাবেন। এই বন তুলসী নগদ দুর্বলতার জন্য বিশাল উপকারী। এক ভিডিও সব বলা সম্ভব না, আপনি ব্যবহার করে দেখবেন, বাকিটা কমেন্টে যোগাযোগ করেন। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।